আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাবো, তা হচ্ছে তালের শাঁস খাওয়ার দশটি উপকারিতা রয়েছে। রসে টইটম্বুর তালের শাঁস নিয়ে রাস্তার মোড়ে মোড়ে বসে থাকেন বিক্রেতারা। গরমের এই সময়ে শরীর শীতল রাখতে কচি তাল বা তালের শাঁসের জুড়ি নেই। এতে মেলে অ্যান্টিঅক্সিডেন্ট, আঁশ, ভিটামিন এবং খনিজ উপাদান। এছাড়া তাল শাঁসের বা তালের শাঁসের বেশিরভাগ অংশই জলীয়, ফলে শরীর দ্রুত পানি হারালে তা পূরণ করতে সহায়তা করে। এখন আপনাদের জানাবো এই তালের শাঁস খেলে দশটি উপকারিতা রয়েছে। চলুন জানা যাক। এক, তালের শাঁস পানি সমৃদ্ধ। গরমে শরীরের বাড়তি পানির চাহিদা মেটাতে সাহায্য করে এই ফল। তাই পানি ও পানি জাতীয় খাবারের পাশাপাশি সুমিষ্টি এই ফল খান গ্রীষ্মের প্রচণ্ড গরমে। দুই, তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনের ভূমিকা রাখে, ভালো রাখে দাঁত। আপনারা জানেন এখন অনেকেই ক্যালসিয়ামের সমস্যার কারণে হাড়ে বা বিভিন্ন সময় ব্যথা করে। তালের শাঁসে কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে এই ক্যালসিয়াম পূরণ করার ক্ষেত্রে। তিন, উচ্চ মাত্রায় সোডিয়াম এবং পটাশিয়াম মেলে তালের শাঁসে, যা শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, ফলে গরমের ক্লান্তি দূর হয়। চার, আয়রনের উৎস এই ফল নিয়মিত খেলে তাই দূর হবে অ্যানিমিয়া বা রক্তশূন্যতার মতো সমস্যা। পাঁচ, দৃষ্টিশক্তি বাড়াইতে সাহায্য করে তালের শাঁস। তালের শাঁসে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে প্রখর করতে সাহায্য করে। ছয়, আঁশ সমৃদ্ধ তালের শাঁস খেলে কোষ্ঠকাঠিন্য ও হজমের গণ্ডগোল থেকে দূরে থাকা যায়, পাশাপাশি ভালো থাকে আপনার অন্ত্রের স্বাস্থ্য। সাত, শরীরের জন্য উপকারী ভিটামিন সি ও বি কমপ্লেক্স মেলে এই তালের শাঁসে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয় এই ফলটি খেলে। আট, লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে তালের শাঁস।
তালের শাঁস লিভার থেকে ক্ষতিকর ও দূষিত পদার্থ বের করে দেয়। আপনারা জানেন মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ হচ্ছে লিভার, তাই আমাদের সুস্থ রাখা উচিত। নয়, তালের শাঁস শরীরের কোষের ক্ষয় প্রতিরোধ করে। তালের শাঁস শরীরের কোষের ক্ষয় প্রতিরোধ করে। দেখুন, তাই আমাদের অবশ্যই তালের শাঁস খাওয়া উচিত। দশ, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া ইত্যাদি রোধ করতে সাহায্য করে এই ফলটি। হ্যালো বন্ধুরা, তালের শাঁসে যেমন উপকারিতা রয়েছে, যে কোনো জিনিসেরই উপকারিতা এবং অপকারিতা থাকে, কিন্তু এটা কিন্তু আপনাদের নিয়ম মেনে খেতে হবে। যদি অতিরিক্ত খান তাহলে আবার দেখা যাচ্ছে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই আমাদের অবশ্যই নিয়ম মেনে চলে খেতে হবে তালের শাঁস। তালের শাঁস আমাদের অনেক উপকার করে, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।